আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত ১৪ই ডিসেম্বর সুন্দরবনের তুষখালী আতাপুরে তটকথার আয়োজনে ও কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেদিনের রক্তদান উৎসবে যে সমস্ত সংস্থা অংশগ্রহণ করেন তারা হলে কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, ফিট ভার্সন অফ লাইফ তৎকথা, বেনিয়াতলা বন্ধু মহল, পিউপিলস ব্লাড সেন্টার, আমরা সবাই হাস্য যোগা, সবুজ ডেভেলপার ও সংবেদন। এবারে রক্তদান উৎসবে ব্যবস্থাপনায় ছিলেন ফিট ভার্সন অফ লাইফ ও সহযোগিতায় ছিলেন আমরা সবাই হাস্য যোগা। এবার নিয়ে তাদের এই রক্তদান শিবির তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এবারে যে ব্লাড ব্যাংক তাদের সহযোগিতা করেছেন তারা হলেন pupils blood centre. Kumartuli friends association শুধু রক্তদান শিবিরই করে না, তার সঙ্গে তারা স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থ ও অসহায় মানুষের পাশে থেকে তাদের সাহায্য করা ও সামাজিক কাজকর্মে যুক্ত হওয়া। জানালেন কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমিত্র মুখার্জি। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
টোটাল ব্লাড সময় থাকলে আমরা 100 অ্যাবভ হয়ে যেত। আমরা তটকথা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছি অপর্ণা পাত্র এবং Kolkata News TV19 থেকে পুরস্কার তুলে দিচ্ছেন Kolkata News TV19 এর পক্ষ থেকে।
ওর ভবিষ্যতের জন্য সবাই একটু জোরে করতালি দিয়ে একটা ওকে শুভেচ্ছা জানান, যেন ভবিষ্যৎ জীবন সার্থক হয়, সুন্দর হয়, আর এইভাবেই যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে। এবার আমরা ওদেরকে একসাথে সম্বর্ধিত করছি।
সৌমিত্র মুখার্জি মহাশয় উনি সংবর্ধনা জ্ঞাপন করছেন সবুজে। একটু জোরসে হাততালি হোক। হয়ে গেছে সময়, বেশি সময় বাকি নেই। হাততালি দিলে শরীর ভালো থাকে। হ্যাঁ, ঠান্ডার সময় একটু শরীরটা গরম হয়। এবারে আমাদের মঞ্চে
ক্যাম্প করি চলো, তো আমরা কাজের জন্য বা কাজের চাপে আসতে পারিনি। এই বছর না এলে মানে বুঝতে পারতাম না যে কী জিনিস মিস করতাম আমরা। তাই সৌমিত্রদাকে, কুমারটুলি ফ্রেন্ডস ক্লাব প্লাস হচ্ছে তথাকথা, এদেরকে বলবো যত বছর আপনারা প্রোগ্রাম করবেন, আমাদের ক্যাপ্টেন শ্রী পিন্টু হালদার এবং আমাদের বললে আমরা সশরীরে, দরকার পড়লে আগের দিন থেকে আমরা পেছন থেকে সব কিছু আর কি ব্যবস্থায় থাকবো। আমাদের খুব ভালো লেগেছে, অসাধারণ। সৌমিত্রদাকে স্পেশাল ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে ডাকার জন্য, খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
আমাদের ক্লাব কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন আর Kolkata News TV9-এর পক্ষ থেকে একটা মেমেন্টো আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি।
আচ্ছা, পরবর্তী গ্রুপ ড্যান্স একটা হবে। মিঠু মণ্ডল, বৈশাখী সিং, পল্লবী সিং, তৃষা সিং, তোমরা সব রেডি থাকো, এরপরেই তোমাদের মঞ্চে আসতে হবে। তারপর প্রিয়াশা দুয়ারি। আর একটা দিচ্ছি, একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছি।
গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে, ফুল ডুমুরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে রে, বাজাচ্ছে সাঁওতালে।
ছুটকি সাহা, মাফ করবেন, ডালিয়া সাহা, মামনি ঘোষ, জয়ন্তী ঘোষ, রুমা পাল, রঙ্গনাথ। উত্তরীয় এখানে দেওয়া হচ্ছে সবার মধ্যে এবং সবাই সেটা একসাথে গ্রহণ করছে। 1, 2, 3। ওদেরকে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হলো তটকথা এবং কুমোরটুলি ফ্রেন্ডসদের তরফ থেকে। শুধু এই সামাজিক কাজকর্মের মধ্যে নিজেদের আটকে রাখে তা নয়, এরা একটু নিজেরা পুজো আচ্ছাও করে। পুজো ইতিমধ্যে একটা স্থান অধিকার করে নিয়েছে। আমরা এই যে সামনে দেখছেন সাতজনকে, এদেরকে আমরা আমাদের দুর্গা, কারণ পুজোর সমস্ত দায়িত্ব এদের, কারণ পুজোটা মহিলা পরিচালিত পুজো হয়। তার সাথে সাথে
পাড়ার লোক কি হলো, ঘুমোচ্ছে নাকি? জোরে একটু হাততালি হোক। সত্যি অসাধারণ একটা ছোট, একদম একদম সব থেকে বড় সংবর্ধনা।
হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো।
অন্ধ বন্ধ করো না পাখা, এ নহে মুখর বন মরমর গঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে, কোথারে স্মৃতির ফুল।
মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে চলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল।
হ্যাঁ, আমি শিলি। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।